স্মৃতিতে এখন আলপনা কি।
পরীক্ষা শেষ হলে পরে ভালো ছেলে দেখে আমরা তোমার বিয়ে দেবো। সাবেরে,
জি ভাইজান।
এই আমি ঠিক বলেছি? ঠিক কথা?
জি ভাইজান, তুমি যা বলবে সেটাই আমার কথা। ছি ছি ভাইজান, এটা তুমি কি বলছো? আমি কেন ওদেরকে সহ্য করতে পারবো না? আমি যা বলি পরিবারের ভালোর জন্য বলি।
হ্যাঁ, তুই ভালোর জন্যই বলিস, কিন্তু সবসময় ঠিক কথাটা বলিস না। সীমানা বৌমা আগের চেয়ে অনেক বদলে গেছে। আর ওর বোন আছে না নেহা, ওকে আমার এরকম মেয়েই মনে হয় না। ও কতটা বিপর্যস্ত ছিল, সারা রাত্র ঘরের মধ্যে উদ্ভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করতো আর বিনাকে খুঁজে বেড়াতো। সে অবস্থা থেকে তুমি ওকে বের করে নিয়ে এসছো।
সবই আল্লাহ তাআলার ইচ্ছে আঙ্কেল, আমি তো উসিলা মাত্র। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি।
তুমি যে পেরেছো এটাই তোমার স্বীকৃতি। তাছাড়া আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ মা।
আঙ্কেল, এবার কিন্তু আপনি আমাকে সংকোচ বোধ করছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসব বিষয়ের কথা হবে না। ও তুমি তো শুনেছো নিশ্চয়ই, আমার বড় ছেলে আমান, ও আগামী মাসে দেশে ফিরছে।
হ্যাঁ আঙ্কেল, আমি শুনেছি।
আমি খুব চিন্তায় আছি, ছেলেটা দেশে ফিরে আসছে, শুনলাম যে ওখানে ওর ব্যবসা ট্যাবসা নাকি খুব একটা ভালো যাচ্ছে না, কি একটা সমস্যা হচ্ছে ওখানে।
আঙ্কেল, আসলে আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, কারণ ভালো মন্দ মিলিয়ে তো আমাদের সংসার, আমাদের এই পরিবার।
হ্যাঁ তা তো ঠিকই, তবে একটা কথা কি জানো মা, প্রতিটা বাবা মাই চায় তার সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দরভাবে জীবনযাপন করুক, ঝামেলামুক্ত থাকুক। যখন সন্তানদের এই সমস্ত অসুবিধার কথা শুনি মনটা অস্থির হয়ে যায়, তখন আর নিজেকে স্থির রাখতে পারি না। আমি সারাটা জীবন চেয়েছি আমার ছেলেমেয়েরা সুখে শান্তিতে থাকুক, অথচ দেখো এই বয়সে এসে আমাকে কত কিছু না দেখতে হচ্ছে।
এইসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না আঙ্কেল। আমান ভাইয়ের আমার মনে হয় না তেমন কোনো সমস্যা হয়েছে, আর যদি কিছু হয়ে থাকে সেটা খুব দ্রুতই সলভ হয়ে যাবে। আপনি আরমানকে নিয়ে একদম চিন্তা করবেন না আঙ্কেল, ওকে সম্পূর্ণ সুস্থ করার দায়িত্ব আমার।
হুম, আরমানের দায়িত্বটা আমি তোমার উপরই ছেড়ে দিয়েছি মা, তুমি আমার একমাত্র ভরসা।
আমি আপনার ভরসার মূল্য দিতে চেষ্টা করব আঙ্কেল, আপনি দোয়া করবেন।
দোয়া করি মা, অবশ্যই দোয়া করি।
রাত বাড়ছে বাবা, সরি আঙ্কেল, আসলে এত রাত করে জেগে থাকবেন না, আপনার তো শরীর খারাপ করবে।
হ্যাঁ শুয়ে পড়ছি, তুমিও যাও শুয়ে পড়ো, অনেক রাত হলো।
ঠিক আছে, good night.
Good night.
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
এই শুনছো,
হুম,
এই যে তোমার চা।
ও thank you.
তোমাকে একটা বিষয়ে কথা বলার ছিল।
কি?
কদিন ধরে আমার মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে, কিন্তু বলতে পারছি না।
কি কথা?
বিনার বাচ্চাটাকে অনেক দিন দেখি না, মনটা কেমন যেন করছে।
সমস্যা কি? যাও না, তোমাকে তো কেউ মানা করছে না।
ঠিক সেজন্য না, আসলে আমি একটু অন্যভাবে ভাবছি ব্যাপারটা।
কিভাবে?
এভাবে গিয়ে গিয়ে পোষায় বলো? আমরা রোজ রোজ ওখানে যাব, এটা কেমন দেখায়? তাছাড়া আমাদের বয়স হয়েছে, আমাদের ঘরে একটা নাতিপুতি থাকলে ভালো হয় না?
রিনা তো সেই চেষ্টাই করছে, শিহাবের আর একটা বিয়ে হবে, সেই পক্ষে একটা নাতি হবে, এবং সেই নাতি তোমার নাতির তৃষ্ণা মেটাবে।
যাই বলো, তিথির বাচ্চা আমাদের ঘরে জন্মালেও সে তো আমাদের অতটা রক্তের কেউ না। আর যে রক্তের না সে আপন হয় কি করে?
শুধু রক্তের মানুষই আপন হয় সেটা ঠিক না, অনেক দূরের মানুষও অনেক সময় অনেক আপন হয়ে যায়।
থাক, অত তত্ত্ব কথার দরকার নেই। আমি আমার নাতিকে চাই।
তুমি কার কথা বলছো?
আমি রিমির কথা বলছি, আমাদের নাতনির কথা বলছি।
সে তো আমাদের নাতনি আছে, সেটা আবার নতুন করে চাইবার কি আছে?
না না না, আমি ঠিক ওভাবে বলছি না, মানে রিমিকে আমি আমাদের কাছে এনে রাখতে চাই।
সেটা কি করে সম্ভব?
তুমি বিয়ার সাথে কথা বলো, তাকে বলো রিমিকে আমরা আমাদের কাছে এনে রাখতে চাই।
তুমি কি পাগল হয়েছ? আশরাফ সাহেব এ ব্যাপারে রাজি হবে? বিনার বাচ্চা হওয়ার সময়ই তাকে এই বাড়িতে আসতে দিল না, আর এখন তারা চাইলে দেবে? আরে রিমি হলো চৌধুরী পরিবারের বংশের একটা অংশ, তারা এখন এই দাবি ছাড়বে?
দাবি তো ছাড়তে বলছি না, রিমি চৌধুরী পরিবারেরই উত্তরাধিকারীই থাকবে। ও শুধু আমাদের কাছে থাকুক, আমাদের কাছে বড় হোক, আমি এটা চাই।
না না না, ওরা কোনো কিছুতেই এ দাবি মানতে রাজি হবে না।
কেন রাজি হবে না বলো তো? আমরা কি বাচ্চা মানুষ করতে পারবো না? বিনাকে কি আমরা বড় করিনি, মানুষ করিনি? বিনার মেয়ে তো আমাদেরও বংশের মেয়ে, আমাদের মেয়ে, আমরা কি তার যত্নার্থী করব না?
সেটা তো কথা না, ওরা রাজি হবে না, ব্যাস।
কেন রাজি হবে না? শুধু নিজের বংশের সন্তান সেজন্য?
না না, সেটা কোনো ব্যাপার না। একটা জিনিস দেখো, রিমি যদি আমাদের এখানে বড় হয় তাহলে সে আমাদের পারিবারিক ঐতিহ্যেই বড় হবে, আর চৌধুরী বাড়িতে যদি সে বড় হতো তাহলে তো তাদের আদর্শেই সে বড় হতো। দেখো, আদর্শটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট মানুষের বড় হওয়ার জন্য।
একটা পরিবার কখনোই চাইবে না যে তাদের ঐতিহ্য বা তাদের সন্তান অন্য আদর্শে বড় হোক।
কেন? আমাদের আদর্শ কি খারাপ? আমাদের আদর্শে তৈরি করা মেয়েকে তো ওরা বাড়ির বউ করেছে। আদর্শ খারাপ হলে নিশ্চয়ই তারা তাকে নিত না।
মানছি, আমি মানছি তোমার কথা, কিন্তু তারা কোনোভাবেই রাজি হবে না যে রিমি তাদের আদর্শের বাইরে বড় হোক। আর যদি তারা দিতে অস্বীকারও করে, তুমি তো কিছুই করতে পারবে না।
করতে পারবো না জানি, কিন্তু নাতির বড় হওয়ার পরিবেশটা যখন জানতে পারি তখন তো নিজেকে ঠিক রাখতে পারি না। রিমি সারাক্ষণই তো কাজের মানুষের হাতে থাকে, তারাই ওকে গোসল করায়, তারাই ওকে খাওয়ায়। এই মেয়ে সারাক্ষণ কাজের মানুষের উপর ডিপেন্ড করছে। এই মেয়েটা বড় হলে কি আদর্শে বড় হতে পারে বলো তো? শোনো না, তুমি একটু বিয়ের সাথে আলাপ করে দেখো না, যদি উনি রাজি হন।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি একবার বিয়ের সাথে কথা বলে দেখব। তবে আমার মনে হয় না উনি কোনোভাবেই সেটাতে রাজি হবেন।
না হোক, তারপর তুমি একটু চেষ্টা করে দেখো প্লিজ।
ঠিক আছে, দেখবো চেষ্টা করে।
তুমি তাহলে কালই গিয়ে কথা বলে আসো।
কালই যাব,
হ্যাঁ।
একটু চিন্তা করতে দাও।
না না, এত চিন্তা করার আর কিছু নেই, তুমি কালকেই যাও আর বিআই সাহেবকে বুঝিয়ে বলো, অনুরোধ করো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কালই যাব।
ঠিক আছে, এখন চলো, ঘুমোতে যাবে।
তুমি যাও, আমি চাটা শেষ করে আসছি।
আচ্ছা।
ত্রপা, আমরা তোমাকে এখানে ডেকেছি কিছু প্রশ্ন করার জন্য। আশা করি তুমি ঠিক ঠিক জবাব দিয়ে আমাদেরকে সহায়তা করবে। তোমার জবাবের উপর ডিপেন্ড করছে একজন প্রফেসরের মান সম্মান। তুমি যদি সঠিক জবাব দাও তাহলে একজন প্রমাণিত হবে যে তিনি দোষী এবং তার পানিশমেন্ট হবে। আর যদি মিথ্যা কথা বলো তাহলে তার ফলাফল অন্যরকম হবে। আশা করি তুমি আমাদেরকে সহায়তা করবে।
স্যার, আপনি প্রশ্ন জিজ্ঞেস করুন।
দেখো তো ত্রপা, এই অভিযোগনামাটা কি তোমার লেখা?
জি স্যার।
তুমি নিজের হাতে লিখেছ?
জি স্যার।
এই সাইনটাও কি তোমার নিজের হাতের?
হ্যাঁ, না মানে জি স্যার।
তুমি কি দাবি করছো যে এই অভিযোগগুলো সত্য?
উত্তর দাও ত্রপা।
জি স্যার, সত্য।
তুমি কি বুঝতে পারছো তুমি কার নামে কি অভিযোগ দিচ্ছ?
বলো, উত্তর দাও ত্রপা।
জি স্যার।
তোমার অভিযোগ যদি মিথ্যা হয় তাহলে তোমার অবস্থা কি হবে সেটা তুমি জানো?
বুঝতে পারছো? বুঝতে পারছো যে তোমার রাস্টিকেট হয়ে যাবে, কোনো ইউনিভার্সিটিতে তুমি আর পড়তে পারবে না, তোমার ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়বে। তাহলে তুমি যা বলবে ভেবে চিনতে বলো, সত্য অথবা মিথ্যা।
স্যার, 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 আপনি ত্রপাকে ভয় দেখাচ্ছেন।
Sorry sorry.
জি স্যার, আমি সত্যি বলছি।
এসব কি তুমি নিজে থেকে করেছো, নাকি কেউ তোমাকে ইন্ধন দিয়েছে, অথবা কেউ তোমাকে ভয় দেখিয়েছে?
তোমার কোনো ভয় নেই ত্রপা, তুমি নির্ভয়ে বলো, যেটা সত্যি সেটাই বলো, তুমি তোমার মতো করে বলো। আমরা কেউই তোমাকে প্রেশারাইজ করছি না, আমরা শুধু সত্যিটা জানতে চাই। আর ফয়সাল স্যার যদি অন্যায় করেই থাকেন তবে সে তার শাস্তি পাবে। তোমার তোমার কোনো ভয় নেই, তুমি নির্ভয়ে বলো। তুমি যে অভিযোগটা করেছো সেটা কি সেটা কি সত্যি?
জি স্যার, সত্যি।
এটা কবে হয়েছিল?
আহ সেটা স্যার অভিযোগপত্রেই লেখা আছে।
তুমি নিজের মুখেই বলো, তোমার মুখ থেকেই শুনতে চাই আমরা।
ত্রপা, তুমি আমার উপর আস্থা রাখো। আমি কথা দিচ্ছি যে আমি তোমাকে সেভ করব। তুমি নিজেও বুঝতে পারছো যে এই ভুলটা তুমি করেছো, মানে এই অন্যায়টা তুমি করেছো, তারপরেও যেভাবেই হোক আমি তোমাকে রক্ষা করব, বিশ্বাস করো। তুমি জানো না ত্রপা, তোমার জন্য আমার জীবনের কত বড় একটা ক্ষতি হয়ে গেছে। ত্রপা প্লিজ প্লিজ।
এটা আপনি কি করলেন স্যার? আমার গায়ে হাত দিলেন?
না, আমি তো মানে আমি তো আসলে
আপনি আমাকে ব্যাড টাচ করলেন।
না না।
আমি আপনাকে এত বিশ্বাস করলাম, আমি আপনার বাচ্চার টেক কেয়ার করলাম, আপনি লেখার নাম করে আপনি আপনার বাসায় আমাকে আটকে রেখে আপনি আমার সাথে এরকম জঘন্য কাজ করতে পারলেন।
ছয় তারিখে
ছয় তারিখে কখন?
বারোটা বারোটা সাড়ে বারোটার দিকে,
স্যার, অভিযোগপত্র ঠিক তাই লেখা আছে।
ছয় তারিখে দুপুর সাড়ে বারোটায় ঘটনা ঘটলো, আর তুমি অভিযোগ করলে কখন?
আট তারিখে।
আট তারিখে? ঘটনা ঘটলো ছয় তারিখে আর তুমি অভিযোগ করলে আট তারিখে। ছয় তারিখে করলে না কেন?
ছয় তারিখে অভিযোগ করার সুযোগ ছিল না স্যার।
তাহলে তার পরের দিন করতে পারতে, কেন করলে না?
স্যার, একটা মেয়ের সঙ্গে এরকম একটা হ্যারাসমেন্টের ঘটনা ঘটেছে, সেটা নিয়ে অভিযোগ করবে কি করবে না সেটা নিয়ে হয়তো সে দ্বিধায় ছিল, তাই হয়তো অভিযোগ করতে পারেনি। স্যার, আমার মনে হয় এই প্রশ্নটা আমরা নাও করতে পারি। আমরা অভিযোগটা নিয়ে কথা বলি।
তোপা, সেদিন ঠিক কি কি হয়েছিল তুমি বলো।
স্যার, আমি তো সব কিছু লিখেই দিয়েছি।
লিখে নয়, আমরা তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি মুখে বলো।
সেদিন স্যার বাসায় যেতে বলেছিলেন, আমিও ঠিক বারোটা কি সাড়ে বারোটার দিকে স্যারের বাসায় যাই।
স্যার আমাকে বললেন কফি বানিয়ে নিয়ে আসতে। আমি কফি বানিয়ে নিয়ে এসে দেই। স্যার কফি খেতে থাকেন আর আমার সঙ্গে কথা বলতে থাকেন। সেদিন স্যারকে কেন জানি একটু অন্যরকম মনে হচ্ছিল, অন্য সব দিনের মতো নয়।
অন্যরকম? অন্যরকমটা কীরকম
সেটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার নারী মন বলছিল একটু অন্যরকম।
বলো ত্রপা, তোমার কোনো ভয় নেই, তুমি বলো।
স্যার কফি খেতে খেতে আমার পাশে এসে যখন বসলেন, হঠাৎ করেই আমাকে জড়িয়ে ধরলেন।
তারপর বলো।
স্যার, আমি এরপরে আর বলতে পারবো না।
ঠিক আছে ত্রপা, তোমার তোমার আর কিছু বলার দরকার নেই, আমরা আমরা আশা করি বুঝতে পেরেছি।
ত্রপা, তুমি অভিযোগ করেছো ফয়সাল স্যার তোমাকে হ্যারাসমেন্টের চেষ্টা করেছে, উনি নাকি তোমাকে জড়িয়ে ধরতেও চেয়েছে। অভিযোগ তো এটাই, তাই না?
স্যার স্যার এটা কি ওকে জেরা করা হচ্ছে না? আমি বলতে চাচ্ছি যে ও তো আর ডিটেইলসে বলতে পারবে না যে স্যার কিভাবে ওকে হ্যারাস করেছিলেন, how he. Sir ও যা বলেছে সেটা কি এনাফ না? আমি বলতে চাচ্ছি স্যার যে I mean
Nahid, আমাদের ডিটেলসটা জানা প্রয়োজন তদন্তের স্বার্থে।
চার দেয়ালে
একটা মেয়ে যখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে কোনো স্টেটমেন্ট দিবে, সেটা যতই মিথ্যে হোক সেটা সত্যের মতো শোনায়।
তোমার কি মনে হয়েছে আমি এটা করেছি?
সে তো আপনাদের কথা শুনে রীতিমতো ঘাবড়ে যাচ্ছে।
নাহিদ, আমরা তাকে কোনো জোর করছি না।
এই পুরো বিষয়টার সঙ্গে প্রথমে জড়িত হচ্ছে প্রশ্নপত্র চুরি।
সে যাই হোক, এখন আমাদের একটাই কাজ, প্রমাণ করা যে তুমি কাজটা করেছো নাকি করোনি।
ফয়সাল স্যার আমাকে সোফার মধ্যে ফেলে দিয়ে, স্যার সরি স্যার, আমি আর বলতে পারবো না।
স্মৃতিতে এখন আলপনা কি।